আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওটি শুরু করা যাচ্ছে। প্রিয় দর্শক বিন্দু, আমরা ইতিপূর্বে আমাদের আরো বিভিন্ন ভিডিওর মধ্যে এই বীর্যকে গাঢ় করার সম্পর্কে বিভিন্ন আলোচনা করেছি। বিশেষ করে আজকে আমরা আলোচনা করব দীর্ঘ সময় স্ত্রী সহবাস করার জন্য যে খাবারগুলো আমরা ব্যবহার করব, কিংবা যাদের বীর্যটা একেবারে পাতলা হয়ে গেছে, একেবারে দীর্ঘদিন যাবৎ বীর্যটা পাতলা, এখন আপনি ভাবছেন যে আমি কি করব, আপনি হতাশ হয়ে যাচ্ছেন অথবা বিয়ে করতে ভয় পাচ্ছেন। অনেকে এরকম আছে যে প্রাপ্ত বয়স্ক এখন বিয়ে শাদী করেছে, তার বয়স প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে, দীর্ঘদিন স্ত্রী সহবাস করেছে, এখন এখন এসে তার লিঙ্গের শক্তি একেবারে কম, অর্থাৎ বীর্যটা একেবারে পাতলা, সে অতি দ্রুত বীর্য আউট হয়ে যায়। তো এরকম ভাই, তার জন্য এই তদবিরটি, এই খাবারটি খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর এখন যে আমি তদবিরটা বলে দেব, যে খাবারগুলো বলে দেব, আপনারা শোনা মাত্রই কিন্তু ভিডিও ছেড়ে চলে যাওয়া যাবে না, কারণ হচ্ছে আপনাকে পূর্ণাঙ্গভাবে ধারণা নিতে হবে, আর খাবারটাকে আসলে আপনাকে খেতে হবে। একটা খাবার আপনি আপনার সবসময় হাতের নাগালে পেয়ে যাচ্ছেন, এর জন্য যে আপনি তাকে অবহেলা করবেন এটা করা যাবে না। অবহেলা করলে আপনি কোনোভাবে আপনার উপকার পাওয়া যাবে না। হতে পারে এই খাবার থেকে আপনার যে যৌন সমস্যার সমাধান আপনি পেয়ে যেতে পারেন। এখানে নিতে হবে আপনাকে এক তোলা ইসুবগুলের ভুসি, এক তোলা ইসুবগুলের ভুসি, আর নিতে হবে আধা কেজি পরিমাণ গরুর দুধ। সবাই ভালোভাবে খেয়াল করে শুনবেন, আধা কেজি পরিমাণ গরুর দুধ, এরপরে পরিমাণ মতো মিশ্রি দিয়ে এই দুইটা, এই তিনটি বস্তুকে পাতিলে দিয়ে জাল করতে হবে। জাল করতে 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 যখন একেবারে গাঢ় হয়ে যাবে, এটা আপনাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পুরোটা খেয়ে ফেলতে হবে একদিনই। এভাবে আপনাকে দীর্ঘ এক মাস পর্যন্ত সেবন করতে হবে। এভাবে যদি আপনি প্রতিদিন খেতে পারেন, তাহলে আপনার যত পুরানো ধ্বজভঙ্গ রোগ হোক না কেন, যত পুরানো বীর্য বীর্যের সমস্যা হোক না কেন, বা বীর্য পাতলা হোক না কেন, আপনি সেটা ডায়েট করতে পারবেন বা সেটাকে আপনি গাঢ় করতে পারবেন।
এখন আপনি ভাবতে পারেন যে আমি তো আরো কত ভালো মানের ওষুধ খেয়েছি, এরপর আমার কাজ হয় নাই, আর আপনি এই মাত্র দুই তিনটা প্রোডাক্টের কথা বলছেন, এটা খেলে কি আমার ঠিক হবে? হ্যাঁ, আমি বলবো হ্যাঁ, আপনার ঠিক হবে। কারণ হচ্ছে আপনি এখানে কোনো কেমিক্যাল জাতীয় কোনো জিনিস খাচ্ছেন না, প্রত্যেকটাই হচ্ছে একেবারে ন্যাচারাল। আর ন্যাচারাল খাবার যখন আপনি খাবেন, আপনার সমস্যাগুলো একেবারে শিকড় থেকে ঠিক হয়ে যাবে। আর আপনি যখন ওয়ান টাইম ক্যাপসুল খাওয়ার মতো যদি অবস্থা হয়ে যায়, তাহলে সেটা আপনাকে একেবারে শিকড় থেকে সেটা ঠিক হয় না কিন্তু। আর একেবারে শিকড় থেকে ঠিক করতে হলে অবশ্যই আপনাকে ন্যাচারাল খাবারের চাইতে সবচাইতে মানে ন্যাচারাল খাবারের চাইতে আর কোনো তুলনা নাই। চাইলে আপনি এই তদবিরটা ব্যবহার করতে পারেন। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।